শুভ সকাল বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন, আর আমরাও বেশ ভালো আছি সোনামণিদেরকে নিয়ে। তো চলুন আজকে সকাল সকাল উঠে আরেকটি ভিডিও আমি শুরু করে দিয়েছি, তো দেখতে থাকুন। আশা করছি আপনাদের ভালো লাগবে, আর যদি ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন, সাথে থাকবেন। তো চলুন আজকে আমার এই যে সুন্দর ফুল গাছে ফুলগুলো দিয়ে আজকে সকালটা শুরু করে দিলাম। তারপরে সংসারের কাজকর্ম তো রয়েইছে, তো প্রত্যেক দিনের মতো ওই আর কি। তো চলুন, আর এই যেখানে সন্ধ্যামালতী ফুলগুলো দেখুন দুই কালার, বেশ সুন্দর লাগে দেখতে। তো প্রত্যেক দিন আর ভিডিও করা হয় না, প্রত্যেক দিনই কিন্তু অনেকগুলো করে ফুল ফোটে। তো আজকে দুটো ফুল ফুটেছে, তো তাই ভিডিও করে নিলাম। তো চলুন, আর অনেকগুলো যেদিন ফুল ফোটে ভিডিও করব করব করে আর ভিডিও করাই হয় না। তো তারপরে যে ঘরে এসে বিছানা টিছানা তুলে নিয়েছি, ওদিকে ঘর দোর মুছে নিয়েছি, ঝাড়া মোছা সব কিছু হয়ে গেছে। তারপরে আবার রান্নাঘরে চলে যাব। আর এই যে আমার সোনাও ঘুম থেকে উঠে পড়েছে, আর সোনামণিও ঘুম থেকে উঠে পড়েছে। ওই দেখুন এখন খাওয়া দাওয়া ওকে খাইয়ে নিয়ে তারপরে এখানে দোলনায় শুইয়ে দিয়েছি। আর দোলনাটা কিন্তু নতুন নিয়ে এসেছে, তো ওই বেতের দোলনা আর কিনে নি আমরা। তো এরকম এই যে একটা দড়ি বাঁধা দোলনা কিনেছি। তো ও একটুখানি বড় হয়ে গেলে তো দোলনাটা পড়েই থাকবে, তাই জন্য আর কি এই দোলনাই কিনেছি। বেতের দোলনা কেনা হয়নি, ওটা তো পড়েই থাকবে, আর ব্যবহার করা হবে না, তো তাই জন্য এই দোলনাই কেনা হয়েছে। তো চলুন, আমার সোনামণি প্রথম প্রথম ভয় পাচ্ছিল যে দোলনায় ওঠে, তো এটা আবার কি জিনিস, যেহেতু ও জীবনে প্রথম কিছু একটা, তাই জন্য ও ভীষণই ভয় পাচ্ছিল।
এটা তো দিদির ওই সাদা জামাটা, লাল জামাটা, সাদা জামাটা।
তারপরে আস্তে আস্তে ঠিক হয়ে গেছে, বেশ আরাম পাচ্ছিল, হাসছিল, বেশ ভালো লাগছিল। তারপরে ওকে ওখান থেকে আবার এই যে তুলে নিয়ে এসেছি, একটু আর কি কিছুক্ষণ শুয়েছিল, তারপরে আবার কান্নাকাটি করছিল। এখন আমি এই যে এখানে গরম জল করছি, ওদেরকে স্নান করাবো তাই জন্য। যেহেতু শীতকাল ছিল তাই জন্য ঠান্ডা জলে তো স্নান করানো যাবে না, আর রোদও বেশ ভালো ওঠে না, সেই জন্য জলও গরম হয় না, তাই জন্য ওখানে জল গরম করছি। আর এদিকে এই যে সোনামণি এখানে খেলছে সুন্দর একটা বাটি নিয়ে, আর বাটিটা বেশ হালকা, যেহেতু ও খুবই ছোট্ট ছিল ওকে এই বাটিটা দেওয়া হয়েছে। আর ও দেখুন কি খুশি, ভীষণই খুশি, আর হাত নাড়িয়ে বেশ সুন্দর করে কিন্তু খেলছে। তো ভাবলাম যে একটুখানি ক্যামেরা বন্দি করে নিই, ওর প্রথম প্রথম সব কিছু বেশ ভালো লাগে, তাই জন্য ছোট্ট মানুষ যা করে তাই ভীষণই ভালো লাগে, তাই জন্য একটুখানি ভিডিও করে নিয়েছি। দেখুন ও কাউকে দিচ্ছে না এই বাটিটা, বেশ সুন্দর করে ও খেলছে। তো তারপরে যে সকালে রুটি করেছিলাম, তো সেটার ভিডিও করা হয়নি। তারপরে যে দুপুরের খাবার আর কি রান্না করলাম, এখানে যে সব সবজি দিয়ে একটা চচ্চড়ি মতো করেছি।
দেখুন এই যে উপর দিয়ে ধনেপাতা ছিটিয়ে দিয়েছি, ধনেপাতা দিয়ে চচ্চড়ি রান্না করেছি। আর এখানে এই যে শাক ভাজা করেছি, সিম দিয়ে শাক ভাজা। তো এভাবে বেশ ভালোই লাগে খেতে, সেই জন্য এভাবে ভাজা করেছি। আর ভাত তরকারি করা হয়েছে, তো সেগুলোর ভিডিও হয়নি, এই দুটো আগে হয়ে গেছিলো সেই জন্য এই দুটোর আর কি ভিডিও করা হয়েছে। তো চলুন এখানে আমার সোনামণি, তারপরে আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি। খাওয়া দাওয়া করার পরে কিছুক্ষণ আর কি ভিডিও করা হয়নি। তারপরে যে সোনামণিকে নিয়ে একটু হাঁটাচলা করছি এখানে। তো ও থাকছিল না, কান্নাকাটি করছিল, কারণ ওকে হচ্ছে ভ্যাকসিন দেওয়া হয়েছে, সেই জন্য ও আর কি একটু কান্নাকাটি করছিল। তো এখানে ওকে নিয়ে ঘোরাঘুরি করছি, হাঁটাহাঁটি করছি, তো ও বেশ আরাম পাচ্ছিল, তাহলে আর কান্নাকাটি করছিল না। আর শুয়ে বসে থাকলে পরে ভীষণই কান্নাকাটি করছিল, সেই জন্য ওকে নিয়ে একটু হাঁটাহাঁটি করছিলাম। তো বন্ধুরা ওকে নিয়ে হাঁটাহাঁটি অনেকক্ষণ করলাম, তারপরে ও একটু আমার কোলেই ঘুমিয়ে পড়েছিল। ঘুমানোর পরে ওকে শুইয়ে দিলে ও কান্নাকাটি করছিল, যেহেতু পায়ে ব্যথা করছিল সেই জন্য এই যে দুই পায়ে দিয়েছে, আবার ডান হাতে দিয়েছে, তো তিনটে ইঞ্জেকশন দিয়েছে, সেই জন্য প্রচণ্ড যখন ব্যথা করে তখন একটু কান্নাকাটি করে। আর এমনিতে কিন্তু এ দেখুন এখন হয়তো ব্যথাটা একটু কম আছে, বেশ সুন্দর খেলা করছে, আমার কোলেই কিন্তু রয়েছে। তো ওকে এখানে আমার কোলেই আর কি শুয়ে রেখেছিলাম, আর বিছানায় শুয়ে দিইনি, আমার কোলেই ও ঘুমিয়েছে। ঘুম থেকে উঠে এখন আবার খেলা করছে, তো বেশ ভালো লাগছে দেখে। আর কান্নাকাটি করলে তো একদমই ভালো লাগে না, তো সেই জন্য আমার কোলেই রেখেছি। আর ওইদিকে আমার মেজো মেয়েকে আবার বই পড়াতে হয়, কারণ ওকে টিউশন দেওয়া হয়নি, সেই জন্য ওকে পড়াতে হয়।
তো বন্ধুরা
আর ওকে ওইদিকে বইও পড়াতে বসিয়ে দিয়েছি, ওপাশে ও বসেছে। আর এখানে আমার সোনামণিকে নিয়ে একটুখানি খেলছিলাম। তারপরে এই যে আমরা সবাই মিলে এখানে কাজে লেগে গেছি। এই যে এদিকে শাশুড়ি মা করছে কি কি যেন, চাল দেখছে, আর ওইদিকে যে আমি পাঁচফোড়ন আর কি বানাচ্ছি, বানাচ্ছি বলতে সব আর কি পাঁচফোড়ন মেশাচ্ছি, কারণ সামনেই আমাদের বাড়িতে ভোগ আছে বড় করে, তো একটু বড় করে ভোগ দেওয়া হবে, সেই জন্য এখানে পাঁচফোড়ন তো প্রচুর লাগে, যেহেতু সবকিছু আর কি ভোগের জন্য রান্না হবে, তো বেশিরভাগ সব সবজিতে পাঁচফোড়ন আর কি ফোড়নে দেওয়া হবে, সেই জন্য ফোড়ন একটু বেশি লাগে। তাই জন্য এই যে পাঁচফোড়ন বাড়িতেই বানিয়ে নিচ্ছি, যেহেতু সবকিছু রয়েছে সেই জন্য পাঁচটা উপকরণই বাড়িতে রয়েছে, তাই জন্য বাড়িতেই বানিয়ে নিই প্রত্যেকবারই। তো তাই জন্য এই যে বানিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন এই যে আমিও মেশাচ্ছি, আমার মেজো মেয়েও মেশাচ্ছে, আর আমার সোনামণি তো কোলে দেখতেই পাচ্ছেন, ও একা একা থাকছে না তো, আর একা একা থাকতে কি ওর ভালো লাগে, সেই জন্য আমার কোলেই রয়েছে। ঘুম তো হয়েই গেছে, আপনারা তো দেখিয়েছেন একটু আগে ঘুম থেকে উঠে পড়েছে। তো এখন আমি এই যে কোলে নিয়ে কাজ করছি, এখন আর ও কান্নাকাটি করছে না, বেশ ভালো আছে। তো চলুন এই যে পাঁচফোড়ন এখানে আর কি বেছে রেখেছি কিছু, আরও শুকনো লঙ্কার বটা ছাড়াতে হবে, অনেক কিছু করতে হবে, কিন্তু ওই কাজগুলো আর ভিডিও করা হয়নি। তো আমি না ভুলেই যাই ভিডিও করার কথা, জানেন তো, এই জন্য আর আর কি সব কিছু আর কি একটু একটু করে ভিডিও করে রাখলেই হয়, কিন্তু আমি ভুলেই যাই, তাই জন্য আর অনেক ভিডিও করাই হয় না। তো ভিডিওগুলো কেমন যেন খাপছাড়া লাগে, তাই না? তো বন্ধুরা, আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর পাশে থাকবেন, সাথে থাকবেন, তাহলে বেশ ভালো লাগবে। আর আমি আরও আসবো আর একটি নতুন ভিডিও নিয়ে। আজকে এখানেই রাখছি, আবার আসবো আর একটি সুন্দর ভিডিও নিয়ে। তো চলুন, তারপরে আমাদের বাড়িতে যে ভোগ হবে সেই ভোগের ভিডিও, কীর্তন হবে, সেই ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন আজকে এখানেই রাখছি, টাটা, বাই বাই।